যে গণ অভ্যুত্থানের সকল শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করছে না, এইরকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেব না। তখন এমনও হইতে পারে প্রফেসর ইউনূস কিন্তু বেশ কয়েকবার ক্ষমতা দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য উদ্যোগ, উনি হয়তো দায়িত্ব ছেড়ে দিতে পারেন। BNP যে জায়গাটাতে এখন আছে নির্বাচনের, এইটা একটা, আমরা যেভাবে একতরফা নির্বাচনের জন্য Awami League কে বলি না, আঠেরো এবং তেহাত্তর সালের নির্বাচন একতরফা করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে। এবারের নির্বাচনটা কিন্তু আপনার ফেয়ার নির্বাচন, সুষ্ঠু নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ BNP র ইতিহাসে প্রথমবারের মতো সে তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কম্পিট করবার মতো কোনো প্রার্থী নাই। তো সেখানে আমি যেটা দেখলাম যে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরও BNP র এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি ডিফিকাল্ট হবে। BNP র সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে BNP নিজে, তার বিদ্রোহী প্রার্থী। প্রত্যেক আসনে আসনে সিরিয়াস একশো তিরিশ পঁয়ত্রিশটা আসনে সিরিয়াস বিদ্রোহী প্রার্থী আছে এবং যারা ইকুয়ালি স্ট্রং, দুজন দুজনের মতো করে আর কি লড়বার মতো। তাহলে সেই রকম একটা একতরফা সুষ্ঠু নির্বাচন কি BNP র জন্য সম্মানজনক হবে কিনা, যে আপনি ফাঁকা মাঠে গোল দিয়েছেন, কেউ ছিল না, দুশো আশি সিট পেয়ে গেলেন হুট করে, এটা BNP র কোনো দোষ না, but this is a reality, এটা হওয়ার সম্ভাবনা আছে। সেখানে আবার দেখেন যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কিন্তু দলগুলোর ভিতরে সিরিয়াস ইস্যুজ আছে, যে আমরা এগুলো একমত হয়েছি, বাস্তবায়ন কিভাবে হবে। বাস্তবায়নের ব্যাপারে কমিশন যেটা প্রস্তাব করেছে এটা আসলে BNP র প্রস্তাব, আগামী সংসদ দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে। আমরা যারা বাকিরা আছি আমরা অনেকেই এই প্রস্তাবের সাথে একমত না। আমরা বোধ করছি যেগুলো সবাই ইতিমধ্যে একমত হয়ে গেছি, সেটার জন্য আমি কেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করব। যেমন ধরেন আমরা যদি সবাই ডিসাইড করলাম যে মেয়েদের আসন পঞ্চাশ থেকে একশোতে নিব, এটার জন্য আমি দুই হাজার বত্রিশ পর্যন্ত অপেক্ষা করব কেন? এটা দুই হাজার ছাব্বিশে কেন হবে না? আমরা যদি সবাই একমত হই যে মেয়েদেরকে ন্যূনতম ফাইভ পার্সেন্ট সিটে সরাসরি নমিনেশন দেওয়ার চেষ্টা করব, তো সেটা দুই হাজার বত্রিশ সালের জন্য অপেক্ষা করব কেন? আমরা যদি সবাই একমত হয়ে যাই দুই টার্মের বেশি ক্ষমতায় কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা দরকার, তো এখনই দরকার, এখনই হতে পারে
এই নির্বাচনে সেসব পরিবর্তন চান, কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা তো নির্বাচন হলে, আপনি যেটা বলছেন সেটা নির্বাচন হলে, প্রশ্ন উঠেছে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে না।
না। টেনশনের জায়গাটা কোথায় সেটা বলছি,
না, এখানে এখানে জামাতে ইসলাম বলছে পিআর পদ্ধতি নিয়ে তারা নির্বাচন আন্দোলনে তারা নামবে, তার মানে জামাতের একটা ইস্যু আছে, যেহেতু BNP পিআর পদ্ধতি মানে না, তার মানে ওইটাও একটা আনসলভড ইস্যু হিসাবে সামনে থাকবে।
আর একটা টেনশনের জায়গা, হ্যাঁ
একই সাথে NCP একেবারেই ফেব্রুয়ারিতে নির্বাচন মানে না, আজকে তাদের বক্তব্য পুরো স্পষ্ট হলো, কারণ অনেকদিন পর তারা তীব্র কণ্ঠে কোনো বক্তব্য দিলেন, কারণ বেশ কিছুদিন পাঁচই আগস্টের পর তাদের আমরা কোনো রকমের সাড়া পাচ্ছিলাম না, তার মানে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, স্পষ্ট। Jamaat না চাইলে, NCP না চাইলে, তাহলে আপনি যে একতরফা নির্বাচনের কথা BNP র বলছেন, সেদিকে তাকিয়ে নির্বাচন দিবে সরকার?
মানে একটা তো বিষয় হইল যে সবাই গেলেও একটা একতরফা বিজয়ের সম্ভাবনা আছে, নির্বাচনটা একতরফাই হয়ে যাবে, একমুখী হয়ে যাবে।
জি,
এরপরে টেনশনের জায়গাগুলো হচ্ছে যে দুটো আপনি বলেছেন, Jamaat এবং চরমোনাই হচ্ছে এখন BNP র পরে সবচেয়ে বড় দুইটা দল।
তারা যদি পিআরের বিষয়ে খুবই স্ট্রংলি থাকে যে আমরা সংসদে পিআর চাই, উচ্চকক্ষ ধরেন হচ্ছে না, একটাই সংসদ যেমনি আছে এমনি, এখানে পিআর হবে, এবং তারা যদি এই ইস্যুতে নির্বাচন বয়কট করে, NCP নিম্নকক্ষে পিআর চায় নাই, তারা যদি সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে তারা যদি অ্যাডামেন্ট থাকে, তাহলে আলটিমেটলি কি হচ্ছে, বিষয়টা কিন্তু একতরফার দিকে চলে যাবে।
উচ্চ ক্ষেত্রে
তখন সরকারের সামনে এবং বিএনপির সামনে অপশন থাকবে যে BNP যাদেরকে যুগপদে এখন আসন দেয়া নেয়া করতেছে, তিনটা চারটা করে থোক বরাদ্দ দিচ্ছে বিভিন্ন দলকে, তারা বিরোধী দলে চলে যাবে, এরকম একটা অপশন হবে। কিন্তু সেটা আদৌ দেশের জন্য এবং বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা, অন্তর্বর্তীকালীন সরকার কি এই দায়টা নিয়ে একটা ভালো নির্বাচন করবে কিনা, যে গণ অভ্যুত্থানের সকল শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করছে না, এইরকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেব না। তখন এমন হইতে পারে, প্রফেসর ইউনূস কিন্তু বেশ কয়েকবার ক্ষমতা দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলেন, উনি হয়তো দায়িত্ব ছেড়ে দিতে পারেন, নির্বাচনকালীন একটা সরকার করে দিয়ে উনি আসলে বিদায় নিয়ে চলে যান। তাহলে এই টেনশনের জায়গাটা আছে, বাট আমি বোধ করছি এগুলো সমাধানযোগ্য, যেটা Jamaat এবং চরমোনাই মানে চাচ্ছে এবং যেটা NCP চাচ্ছে, এগুলো সবগুলো জিনিস সমাধানযোগ্য। স্যাক্রিফাইস করতে হবে, এখানে নেতৃত্ব দেখাইতে হবে, রাষ্ট্রনায়কোচিত নেতৃত্ব দেখাইতে হবে বিএনপিকে, কারণ বাকিরা জানা অর্জন করবে তার থেকে ঐতিহাসিকভাবে BNP না করলে সবচেয়ে বেশি সে লুজ।
এবার যদি বিএনপির কোন নেতা আসে, যেই হোক না, যত বড় নেতা আমি হই যেই হোক না কেন, আমরা যদি বিএনপির নেতাকর্মীদেরকে বলি যে নৌকা তো নেই, যাই পারলে ভোট দিতে হবে, সেই নেতা বাড়িতে আসতে পারবে কিনা আমার সন্দেহ। কোন নেতা? বিএনপির নেতা। কার কারণে? বিএনপির কর্মীদের কারণে। বিএনপির কর্মীটা মানবে না, এত অত্যাচার মানবে না। এটাকে সারজিস আলম বলে ফেললো, আমি নাকি বলেছি যে জামাতে ভোট দিলে বা দাঁড়িপাল্লা ভোট দিলে তার হাত পা ভেঙে দেওয়া হবে, আর BNP ছাড়া কাউকে ভোট দেওয়া যাবে না। আমি আজকে আপনার অনুষ্ঠান থেকে বলছি দুইটা, ওইটা আমি সারজিস আলমের উদ্দেশ্যে বল নাই, ওইটার সারজিস আলম আমার বিরুদ্ধে একটা পোস্ট দিয়েছে, এটা আমি বলছি এটা যদি প্রত্যাহার না করে আমি কিন্তু মানহানি মামলা করব। তারেক রহমান নিষ্পাপ একটা মানুষ লন্ডনে বসে আছেন। এখানে ঢাকা শহরে পুরনো ঢাকায় সোহাগ হত্যাকাণ্ড সংঘটিত হলো দুইটাই যুবদল এবং একদম ভাঙড়ি ব্যবসাকে কেন্দ্র করে। আমি রাতের বেলায় আমি তো খেয়াল করি না, আমি বাড়িতে এক ডিস্ট্রিক্ট জাজ আমার জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ আমার পাশে গেছে, এক সাংবাদিক আছে, হঠাৎ করে ফেসবুকে দেখি যে স্লোগানের স্লোগান, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তারেক রহমান হাসিনা গেছে যে পথে, তারেক যাবে সে পথে, টিনের চালে কায়া কাউয়া, তারেক রহমান কী সব বাজে, চাঁদা ওঠে লন্ডনে চলে যায় পল্টনে, চাঁদা ওঠে পল্টনে চলে যায় লন্ডনে, এবং বিএনপির বিভিন্ন জায়গায় অফিস আদালতে আক্রমণ এবং অনেক জায়গায় ভাঙচুর করা হয়েছে। বিল্লুর কেন, কারণ কি?
কারণটা কি? ওই রাত্রিবেলা তারপরেই মানে বিএনপিকে অবাঞ্ছিত ঘোষণা করে আমি রাতের ভয়ে আমার লোকজন আতঙ্কিত। ওই রাতের বেলায় আমি আড়াইটায় এক সাংবাদিক আমার বাসায় ছিল, সে তার পেজ থেকে আমি তাকে ই করলাম যে কী হয়েছে কি এখানে বিএনপির এখন দায়টা কোথা থেকে আসলো। তারপর দিন তারেক রহমান উনি পরিষ্কার করে বললেন যে ঘটনা যেই ঘটাক তাকে দল থেকে বহিষ্কার করতে হবে এবং তাকে এই যে ধরে দিতে হবে এবং কোনো বিএনপির আইনজীবীরা সেখানে তার পক্ষ নিতে পারবে না। তারপরও এই মাসুদ বলে ফেললো যে বিএনপিকে মাফ চাইতে হবে, তাহলে Awami League দেশটা বিতাড়িত। কোন কারণটা কি? আরে এইসব বাচ্চা ছেলেকে জিয়া রহমান কেটেছে খাল, এরশাদের লাঙ্গল, Awami League এর নয়, কি একটা বিশ্রী একটা কথা। এরাই বলেছে ম্যাডাম Khaled শাড়ি কাকে দিবে, তারপর তার গহনা কাকে ভাগ করে নিচ্ছে। কোন বিনা অপরাধে এই কাজগুলো যদি বলে আমাদের, আমরা এত কষ্ট করার পর এই দেখেন জয়দেবপুরে মারা গেল এখন সাংবাদিক।
তো আপনার কি মনে হয় না যে এগুলো আসলে যেটা ফুয়াদ ভাই বলছিলেন যেগুলো একটা রাজনৈতিক কথা, রাজনৈতিক স্লোগান বা হ্যাঁ
না না না, আমি তো আমি আজকে বলতেছি এই যে জয়দেবপুরে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করলো, সারজিস আলম পোস্ট দিয়ে দিল বিএনপিটা করেছে, তারপর তো এখন মামলা হয়েছে তার নাম।
হ্যাঁ
আমি আজকে বলতেছি গাজীপুরে, গাজীপুরে আমি পরিষ্কার করে বলেছি যে দুই সাপের এক বীর যারা নৌকা ধানের দুইশো এক বীর তারকে জিব্বাটা কেটে দেয়।
গাজীপুরে, জয়দেবপুরে,
আমি সারজিস আলমকে বলি নাই, আমি তো কাউকেই বলি নাই, যাকে যে বলবে তাকে। অথচ আমি কিন্তু ওই সময় Awami League এর সময় স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি তার নাম ধরে বলেছিলাম। এবং আমার গত পরশু দিনের একটা বক্তব্য, দশ তারিখে একটা বক্তব্য, চাটমোহরে আমাদের হাসান জাফর তুহিন কৃষিবিদ, তাকে আমরা দুয়ের থেকে সরিয়ে চেয়ারম্যান সাহেবের নির্দেশ মতো তিনে দেওয়া হয়েছে। আমি জেলার মধ্যে আহ্বায়ক, তাকে বলি ওখানে দেওয়া হয়েছে। ওখানে আমাদের একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দৌড়ায় বেড়াচ্ছে, সে ধানসি ধানসি করে। আমি দেখো চেয়ারম্যান সাহেব এখানে সরাসরি বলে দিয়েছেন আমাকে তার পক্ষে ইলেকশন করার জন্য, তুমি এগুলো করতে করো না। আমি ঘরের মধ্যে জনসভা না, আমার কর্মী এবং একটা সম্মেলন দেওয়ার অনুষ্ঠান, আমি বললাম যে এত বছর আমরা নির্যাতিত হলাম, অত্যাচারিত হলাম, এবার যদি বিএনপির কোন নেতা আসে, যেই হোক না, যত নেতা আমি হই যেই হোক না কেন, আমরা যদি বিএনপির নেতাকর্মীদেরকে বলি যে নৌকা তো নেই, যাই পারলে ভোট দিতে হবে, সেই নেতা বাড়িতে আসতে পারবে কিনা আমার সন্দেহ। কোন নেতা? বিএনপির নেতা। কার কারণে? বিএনপির কর্মীদের কারণে। বিএনপির কর্মীটা মানবে না, এত অত্যাচার মানবে না। এটাকে সারজিস আলম বলে ফেললো আমি নাকি বলেছি যে জামাতে ভোট দিলে বা লালবেলা ভোট দিলে তার হাত পা ভেঙে দেওয়া হবে, আর বিএনপি ছাড়া কাউকে ভোট দেওয়া যাবে না। আমি আজকে আপনার এই অনুষ্ঠান থেকে বলছি দুইটা, ওইটা আমি সারজিস আলমের উদ্দেশ্যে বল নাই, ওইটার সারজিস আলম আমার বিরুদ্ধে একটা পোস্ট দিয়েছে, এটা আমি বলছি এটা যদি প্রত্যাহার না করে আমি কিন্তু মানহানি মামলা করব। কারণ আমি তো তাকে উদ্দেশ্য করে কিছু বলি নাই, আর ওইটা তো অসত্য কথা। আমি আমার কর্মীদেরকে, আমার চেয়ারম্যান সাহেব যেহেতু আট দুই থেকে তিনে নিয়ে গিয়ে দিয়েছেন, আমার সেই নেতা কৃষক দলের নেতা আন্দোলন সংগ্রামে সে সর্বাগ্যে ছিল, তার পক্ষে আমি কি বলতে পারবো না আমার কথা? আমার কর্মীদের বলতে পারবো না যে যদি বিএনপির ধানের বাইরে ভোট দেওয়া দিতে বলে কোন নেতা, সে কিন্তু কর্মীদের কাছ থেকে বাড়ি যেতে পারবে না। আমি জামাতের কথাও বলি না, জামাতের লোক ভোট দিতে ধানের না দাঁড়িয়ে পারলে গেলে তাকেও মারতে চায়, কিছু করতে চায় না। এই যে বিকৃত, আমি আজ পর্যন্ত একটা কথা কোনো কোনো দিন আমি কিন্তু ই বললাম, যেমন
আমাকে আপনি দেখবেন দিনে রাতে হাজার হাজার কমেন্টে রাজাকারের বাচ্চা বলে, পাকিস্তানে ফিরে যেতে বলতেছে, দালাল বলতেছে, আরও যত যত আছে, ছবি এডিট করে এইটা সেটা বানাচ্ছে, মেয়েদের সাথে ছবি এডিট করে বানাচ্ছে। গণতন্ত্র অনলাইন মানে হচ্ছে পাবলিক লাইফ যখন আপনি করতে আসবেন, আপনাকে এটা ফেস করার মানসিকতা থাকতে হবে। তারেক রহমানকে নিয়ে গত কয়েকদিন আগে যে গালাগালিগুলো হয়েছে, স্লোগান হয়েছে এবং খুবই অশোভন আচরণ করা হয়েছে এই স্লোগানগুলো দিয়ে, আমরা শেখ হাসিনাকেও কিন্তু গত ষোলো বছর আমরা যারা এই আন্দোলন করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছি, হাবিব ভাই মজলুম মানুষ, বহুবার জেল খেটেছেন, এই আমলে বহুবার নির্যাতিত হয়েছেন, অসম্মানিত হয়েছেন, আমরা কিন্তু কেউ হাসিনাকেও এই ভাষায় কখনো কথা বলি নাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে মানে আমি ধারণা করছি হাবিব ভাই অত সিরিয়াসলি ফৌজদারি ইনস্ট্রাকশন আকারে এগুলো দিয়েছেন ব্যাপারটা না, এটা বাংলাদেশের রাজনীতিতে এই পলিটিক্যাল রেটরিকগুলো আছে, দেখে নেব, আয়, লাঠিসোঁটা, এই সেই, মানে এই কনফ্রন্টেশনাল ল্যাঙ্গুয়েজ আমাদের কালচারে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই কালচারটা কি রেখে দেব না এটা পাল্টায় ফেলবো? আমরা যারা গণ অভ্যুত্থানের পরে একটা নতুন রাজনীতি দেখতে চাই, আমরা বোধ করছি এই রাজনীতি থেকে আমাদের উঠে আসা দরকার। আরেকজনের পলিটিক্স নিয়ে সমালোচনা করা দরকার যে বিএনপির রাজনীতির কোন কোন জায়গাটা আমি ন্যায্য মনে করি না, বিএনপির চেয়ারপারসন অথবা অ্যাক্টিং চেয়ারপারসনের এই স্টেটমেন্টটা কেন ফ্যাকচুয়ালি কারেক্ট না অথবা ঠিক না। যেমন আপনারা সমালোচনা করেছেন তারেক রহমান এই যে বাসে ওঠানামা করার ভিডিও ভাইরাল হয়েছে না, সে ভাইরাল হয়েছে, এটা ঠিক হয়েছে কিনা, উনি দেশে আসলে বাসে চড়বেন কিনা, করেন, কোনো সমস্যা সমস্যা তো নাই। কিন্তু গালাগালি করা, বাপমা তুলে কথা বলা, ঐকমত্য কমিশনে দেখেন আমরা সপ্তাহ পর সপ্তাহ ওখানে মিটিং করেছি, বিএনপির পজিশনের এগেনস্টে সিরিয়াসলি আমরা সমালোচনা করেছি, যৌক্তিকভাবে করেছি। কই সেখানে তো বিএনপির কোনো নেতা অথবা সালাউদ্দিন ভাই, ইসমাইল ভাইয়ের বাপমা তুলে তো আমাকে গালাগালি করতে হয়নি।
এগুলো হয় নাই নিশ্চয়ই না, কিন্তু ভদ্র ভাষায় সেখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে।
তো এই জানে আমরা একটা রেসপন্সিবল পলিটিক্স চাই।
জি
হয়তো হাবিব ভাই কোনো ফৌজদারি অর্থে অথবা নেতাকর্মীদের উস্কে দেওয়ার জন্য এটা বলেন নাই, উনি বলেছেন যে আমাদেরকে অপমান কেন করবে, ছোট ছোট ছেলে মেয়েরা রাজনীতি করছে, তাদেরও দোষ আছে, আপনি কেন খোঁচা দিচ্ছেন?
বলেন নাই এটাই আমি এই প্রশ্ন,
সিনিয়র পলিটিশিয়ানকে তো সিনিয়র পলিটিশিয়ানের সম্মানের জায়গাটা রাখতে হবে, তাকে তার সম্মানের জায়গাটা রেখে তারপর তার দলের সমালোচনা করেন। হাবিব ভাইয়ের সাথে অনেক টকশোতে আমরা দ্বিমত করি না, প্রচুর দ্বিমত করেছি, কিন্তু কাউকে তো বকাঝকা করতে হয়নি।
হ্যাঁ এই আমি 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 সেই জায়গাটাই বলছি, যেহেতু হাবিবুর রহমান হাবিব এখানে একটা তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন, কারণ উনি এই প্রসঙ্গে ভীষণ হার্ট হচ্ছেন বা তার দলের যে দুই সাপের এক বিষ কেন সেটা বলবে, কেন Awami League এর সাথে আমাকে কেন তুলনা করবে, সেটাই উনি তো বলছেন। এখন এখানে প্রশ্ন আসছে কেন এই স্লোগানটা আসলো? আমরা তো পাঁচ তারিখের পর থেকে মোটামুটি দুই দলকে মুদ্রার এপিট ওপিট যেমন বলতে দেখছি, নৌকা যেদিকে যাবে ধানের শীষ সেদিকে যাবে সেটা বলতে শুনছি, দুই সাপের এক বিষ মানে কেন, মানে এটা কেন, এটা কি মাইনাস টু করতে চাই?
মানে দেখেন না, এটা তো গণ এটা এটা গণতন্ত্র। দেখেন, একটা হলো ব্যক্তিকে গালি দেওয়া, যেমন ধরেন ব্যক্তি Khaled জিয়াকে যদি আপনি স্ল্যাং বলেন, তারেক রহমানকে যদি আপনি স্ল্যাং বলেন, অথবা যে কোনো রাজনৈতিক নেতাকে আপনি যদি স্ল্যাং বলেন, এইটা অ্যাকসেপ্টেবল না।
হ্যাঁ।
কিন্তু দলের পলিটিক্সকে স্যাটায়ার করার তো রাইট থাকতে হবে, এটা তো গণতন্ত্র। গণতন্ত্র মানেই হচ্ছে আমাকে আপনি দেখবেন দিনে রাতে হাজার হাজার কমেন্টে রাজাকারের বাচ্চা বলে, পাকিস্তানে ফিরে যেতে বলতেছে, দালাল বলতেছে, আরও যত যত আছে, ছবি এডিট করে এইটা সেটা বানাচ্ছে, মেয়েদের সাথে ছবি এডিট করে বানাচ্ছে। গণতন্ত্র অনলাইন মানে হচ্ছে পাবলিক লাইফ যখন আপনি করতে আসবেন, আপনাকে এটা ফেস করার মানসিকতা থাকতে হবে।